বাবা রেলওয়েতে চাকরির সুবাদে নানা জায়গায় ট্রান্সফারের একটা বিষয় থাকে, কিন্তু বাবার ক্ষেত্রে সেটা হয়নি।
হুম, হুম।
বাবা যেহেতু প্লেয়ার ছিলেন, বাবাকে ধরে রাখতে হবে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে মাঠ, খোলা মাঠ, সবচেয়ে বেশি আমার জন্য বলা হলো আমি ফুল চুরি করতাম খুব বেশি।
হুম, হুম।
মানে সকালবেলা উঠে মা কি করতেন না করতেন জানি না, মায়ের আওয়াজটা পাওয়ার সাথে সাথে আমি একটা ঠোঙা নিয়ে বেরিয়ে যেতাম যে আজকে আমাকে কি কি ফুল চুরি করতে হবে, যেই সিজনে যেই ফুল।
হুম, হুম, হুম।
হুম, হুম।
আর সেটা মনে মালা গাঁথতাম, খেলতাম,
এই ফুল দিয়ে কি করা হতো? আচ্ছা। হুম,
খেলাধুলা মানে
মানে
হুম।
ছোটখাটো
নানা রকম ভাবে, মানে ফুল দিয়ে আমার আসল কাজটা। এই জন্য আমি মারও খেয়েছি মানে দারোয়ানদের হাতে। কলেজের স্কুলের একটা বিশাল মাঠ ছিল,
হুম, হুম, হুম।
হুম, হুম।
ফুলের বাগান, ওখানে অনেক দামি দামি ফুল ছিল, যেটা আসলে চুরি করাটা অন্যায়।
ও।
ছোটকালে বুঝিনি, এখন বুঝি যে একটা
হুম, হুম।
হুম, হুম, হুম।
দামি ফুল ছেঁড়াটা।
হুম, হুম।
আমার ছোট একটা ভাই আছে, বড় দু ভাই, আমরা পরপর চার বোন আর ছোট একটা ভাই।
এত ভাই বোনের মাঝে কিন্তু খেলার বিষয়টা কিন্তু চলেই আসে। আর শৈশবে কিন্তু খেলাধুলা সবাই কম বেশি করে থাকে। আপনি কি খেলতে পছন্দ করতেন?
খেলাধুলা বা পার্টিকুলার ওরকম করে কোনো খেলা খেলিনি।
হুম, হুম।
যতদিন আমি অপর্ণাচরণ স্কুলে পড়েছি চট্টগ্রামে, ভলিবল খেলতাম। কিন্তু বাবা যেহেতু ফুটবল প্লেয়ার, ঘরে একটা মানে যুদ্ধ চলতো খেলা নিয়ে। বাবা মোহামেডান, ভাইরা আবাহনী, এরকম নিয়ে যুদ্ধ চলতো।
হুম, হুম, হুম।